নমস্কার, আজকের এই ভিডিওতে যুবসাথী প্রকল্প নিয়ে কিছু কথা বলবো। প্রকল্প ঘোষণা হয়েছিল সেটা তো এক ব্যাপার, কিন্তু যেদিন থেকে বলা হয়েছে 15ই আগস্ট নয়, 15ই ফেব্রুয়ারি বা 16ই ফেব্রুয়ারি থেকে ফর্ম জমা নেওয়া শুরু হবে এবং এপ্রিল মাস থেকে বেনিফিট পাওয়া বেনিফিশিয়ারিরা শুরু করবে, সেদিন থেকে এখানে কিন্তু একটা সংঘর্ষ শুরু হয়েছে। প্রথম সংঘর্ষ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এটাই, কৃষক বন্ধু পেলে যুবসাথী পাওয়া যাবে না। অনেকেই বলছেন কৃষক বন্ধু বছরে 4000 টাকা, যুবসাথী বছরে 18,000 টাকা, তাহলে কেন কৃষক বন্ধু পেলে যুবসাথী পাওয়া যাবে না? মহিলারা তো কৃষক বন্ধুও পায়, লক্ষ্মী ভাণ্ডারও পায়। অনেকে বলছেন আন্দোলনে নামা উচিত। একটু জিনিসটা ভেবে দেখুন, প্রত্যেকেরই জীবনে একটা স্বপ্ন থাকে যে বড় হয়ে আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, এরকম একটা ব্যাপার। তাছাড়া ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম না, মা বাবা বলে দিত ভালো করে পড়াশোনা না করলে চাকরি টাকরি তো হবেই না, তোকে চায়ের দোকানে ঢুকিয়ে দেবো। সেটা কিন্তু খুব একটা লজ্জার ব্যাপার ছিল। এবার ব্যাপার হচ্ছে 21 বছর বয়স হলেই কেউ যদি সঙ্গে সঙ্গে যুবসাথী মানে 1500 টাকা পাওয়া শুরু করে দেয়, সে যখন বসে বসে টাকা পাচ্ছে তার কিন্তু কাজের প্রতি একটা অনীহা বা আগ্রহ চলে যাবে। এখানেও অনেকে বলতে পারেন 1500 টাকায় কি সংসার চলে? না, অবশ্যই 1500 টাকায় যেমন সংসার চলে না, কিন্তু সরকারের থেকে পাওয়া টাকা কেউ হাতছাড়াও করতে চায় না। লক্ষ্মী ভাণ্ডার ফার্স্ট টাইম যখন দেওয়া শুরু হয় তখন কিন্তু ম্যাক্সিমাম মানুষ বলেছিল ওইসব লক্ষ্মী ভাণ্ডার করে কী হবে, কোনো টাকা দেবে না, বেকার দেবে, ভোটের আগে এইসব একটা ট্রিক্স। কিন্তু পরের দিন সকালে গিয়ে দেখি সেই ব্যক্তিটি যে সবার আগে খুব চিৎকার করেছিল এসবে কেউ অ্যাপ্লাই করে নাকি, আমি অন্তত করব না, পরের দিন সকালে দেখছি সেই সবার আগে লাইনে দাঁড়িয়ে আছে। এটা সরকারের একটা ভাতা, কোনো দলের ভাতা নয়, তাই না নেওয়ার কিছু নেই। এবার দেখতে হবে যুবসাথীটি অ্যাকচুয়ালি কাদের জন্য, যারা মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এখনও পর্যন্ত বেকার আছে, বয়স হতে হবে 21 থেকে 40 বছর বয়স। এবার কেউ যদি কোনো দোকান চালায়, কেউ যদি টোটো চালায়, কেউ হয়তো বাস ড্রাইভার কন্ট্রাক্টারি করে, কেউ হয়তো প্রাইভেট সেক্টরে কাজ করে, সেক্ষেত্রে রাজ্য সরকার আইডেন্টিফাই করবে কি করে এই লোকটি এখনও বেকার আছে কিনা। দেখুন, অ্যাকচুয়ালি বেকার মানে কি, যারা কোনো কাজকর্ম করে না, সহজ কথায় এখনও বাবার টাকায় বসে বসে খাস, এই টাইপের ব্যক্তিরা, মানে যাদের সোর্স অফ ইনকামের পথ একদম শূন্য, যেখানে পরিবারের টাকায় একজন ব্যক্তি খায়, সে টিউশনিও করে না, টিউশন করলেও হাতে কিছু হাত খরচা আসছে, কিন্তু সে টিউশনের কাজটাও করে না, এরকম ব্যক্তি যারা পরিবারের টাকায় বসে খায় তাদেরকেই কিন্তু বেকার বলা হচ্ছে। যাদের দোকান আছে তারা বিজনেসম্যান, যারা চাষ করে তারা চাষি, যারা প্রাইভেট সেক্টরে কাজ করে তারাও তো চাকরি করছে, তাহলে তো তারা বেকার নয়। যে টোটো চালায় সেও কোনো না কোনোভাবে ইনকাম করে তার পরিবারকে চালাচ্ছে, তাহলে তারা বেকার হলো কী করে? সেই হিসাবে ধরতে গেলে অ্যাকচুয়ালি বেকার কিন্তু কেউই নয়, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে টাকা ইনকাম করছে। আর এদিকে সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আমাদের রাজ্যে বেকারত্বের সংখ্যা দিনের দিন কমছে, তাহলে এবার যখন ক্যাম্প বসবে সেখানে ভিড় দেখেই আমরা অনুমান করতে পারবো আমাদের রাজ্যে এখনও পর্যন্ত কত বেকার আছে। অনেকেই বলছেন প্রাইভেট সেক্টর, যাদের পিএফ চলছে, এরকম যারা ব্যক্তিগুলো আছেন আর কি, মানে ছোটোখাটো দোকান আছে বা দোকানে কাজ করে, মিলে কাজ করে, চাষাবাদ করে কিন্তু কৃষক বন্ধু পায় না, বাস চালাচ্ছে, প্রাইভেট সেক্টরে কাজ করে অথবা বাইরে কাজ করে, সোনার উপর যে বাইরের কাজ হয় আর কি, মুম্বাই, পুনে এই সমস্ত জায়গায়, তারা কি অ্যাপ্লাই করতে পারবে? হ্যাঁ, নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারবে, কারণ তাদেরকে ট্র্যাক সরকার করতে পারবে না।
দ্বিতীয়ত, কৃষক বন্ধু পেলে এই ভাতা কেন দেওয়া হবে না? আমি গতকালকেও একটি পোস্ট করেছিলাম, সেখানেও বলেছি কৃষক বন্ধু মানে কি, সেই ব্যক্তি চাষ করার তার ক্ষমতা আছে, তার জমি আছে এবং সে কৃষিকাজ করে টাকা উপার্জন করে এবং তার থেকেও বড় কথা সে কৃষি থেকে যেমন টাকা ইনকাম করছে এবং সরকারও তার এগেনস্টে কিছুটা হেল্প করছে। তার উপর কৃষিতে ধরুন ক্ষয়ক্ষতি হলো, তার বিনিময়ে তো বিমার টাকা পাচ্ছেই সে, এরকম একটা ব্যাপার। এবার এখানে তাদের আপত্তি, আন্দোলন করা উচিত এরকম বলছেন। দেখুন, আমি প্রথমেই বললাম আমাদের লক্ষ্য কী হওয়া উচিত। আমাদের লক্ষ্য নিজেদের কষ্ট করে টাকা ইনকাম করা। আমরা যদি বসে বসে টাকাটা পেয়ে যাই হাতে, তাহলে তো আমাদের ইনকামের প্রতি মানসিকতাটাই চলে যাবে। আমি যদি কৃষক বন্ধুও পাই এবং মাসে মাস 1500 টাকা করেও পাই, আমি আর জমিতে যাব না, কারণ জমির যে সার কিনতে হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন সার কিন্তু ব্ল্যাকেই কিনতে হয়। চাষ থেকেও যে প্রচুর ইনকাম তা কিন্তু নয়, চাষ থেকে ইনকাম দিনের দিন কমছে। এখন আগেকার দিনে মানুষ বিয়ে দিত জমি কত আছে সেটা দেখে, এখন মানুষ যতটা সম্ভব জমি বিক্রি করে শহরে চলে যাচ্ছে চাকরির জন্য। ব্যাপারটা এরকম হয়ে গেছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কৃষক বন্ধু পেলে কেন যুবসাথী দেওয়া হবে না, রাজ্য সরকারের তরফ থেকে এটা বলা হচ্ছে। এবার দেখুন, রাজ্য সরকারকেও তো টাকা দিতে হচ্ছে, তাদেরও একটা নিশ্চয়ই পুঁজির ব্যাপার আছে যে এত টাকা আমরা দেবো, সেটারও তো একটা লিমিটেশন আছে যে রাজ্য সরকার ঘোষণা করে দিল এবং নিজের ইচ্ছে মতো টাকা জেরক্স করে নিল, দিয়ে ডিস্ট্রিবিউট করে দিল, এটা কিন্তু ব্যাপার নয়। বেসরকারি চাকরি, ব্যবসা বা অন্য কোনো কাজ যদি আপনি করে থাকেন, সরকারি যদি কোনো কাজ না করে থাকেন, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন। এবার যারা বলতে পারেন যারা সিভিক ভলেন্টিয়ার আছে, আশা কর্মী আছে, তাদেরকে কিন্তু বেতন সরকারই দিচ্ছে, তাই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ দেখা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, কৃষক বন্ধু, এই সমস্ত প্রকল্পের সুবিধা যদি আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি যুবসাথী প্রকল্পের অ্যাপ্লাই করতে পারবেন না। অবশ্য যুবসাথী যেহেতু পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই, অনেকেই বলছেন শুধু পুরুষদের জন্য না, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য 21 থেকে 40 বছর বয়সী হতে হবে, মাধ্যমিক পাশ হলেই হবে। এবার এখানে একটা প্রশ্ন আসতে পারে, লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে 25 বছর থেকে, যুবসাথী দেওয়া হচ্ছে 21 বছর থেকে, তাহলে লক্ষ্মী ভাণ্ডারের জন্য অতদিন ওয়েট করে কি করব, আমি 21 বছরে অ্যাপ্লাই করে দিই। এখানে কিন্তু আবার একটা ক্যাচ আছে, যুবসাথী যেটা বলা হয়েছে শুধুমাত্র 5 বছর দেওয়া হবে, তারপর পরে ভেরিফিকেশন করে ডেট বাড়ানো হতে পারে, তাই এটা কিন্তু কনস্ট্যান্ট একটা প্রকল্প নয়। অন্যদিকে দেখা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার কিন্তু একটা কনস্ট্যান্ট প্রকল্প, যুবসাথী 5 বছর পর বন্ধ হলেও হতে পারে, কিন্তু বন্ধ হওয়ার চান্স অনেকটাই কম। যেমন লকডাউনের সময় পড়ুয়াদেরকে ট্যাব দেওয়া হয়েছিল, কিন্তু আজকে লকডাউন উঠে গেছে, ট্যাব কিন্তু তাদের হাতে আছে, বা না থাকলেও তারা আগে থেকে ট্যাব কিনে নিয়ে ওই টাকাটা পরে কোনো মোবাইলের দোকানে 100 টাকা দিয়ে একটা বিল বানিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছে, এরকমই একটা ব্যাপার। যদিও এটা অপ্রিয় সত্য কথা, বলা উচিত নয়, কিন্তু এটা যে সব জায়গাতেই হচ্ছে আমরা সবাই জানি। তাই এটা যখন চালু হয়ে যাচ্ছে না, কোনো অসুবিধা নেই, পরে আবার হয়তো 21 থেকে চালু হয়ে গেল যুবসাথী, 25 বছর কোনো মহিলা যদি অ্যাপ্লাই করে সে 26 বছর অবধি হয়তো যুবসাথী পাচ্ছে। তাই তখন সে যখন 25 বছর বয়সে আবার লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করতে যাবে, তখন হয়তো দেখাবে যে যুবসাথী যেহেতু সে পাচ্ছে সেই জন্য আবার লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লাই করা যাবে না, এরকম একটা দোলাচালের মধ্যে সে পড়ে যাবে। এবং এর মাঝখানে আর একটা বড় ব্যাপার আছে যে এই যে টাকাটা দেওয়া হচ্ছে এটা তো অ্যাকচুয়ালি বেকারদের সুবিধা করার জন্য। যেমন ধরুন বিভিন্ন রকম ফর্ম বেরোয়, সেই ফর্মগুলো ফিল আপ করতেও টাকা লাগে। আমরা দেখেছি রেলের ফর্ম বেরোচ্ছে বা অন্যান্য ফর্ম বেরোচ্ছে, গ্রুপ সি গ্রুপ ডি যে চাকরির ফর্মগুলো বেরোচ্ছে, এই টাকা দিয়ে তারা ফর্ম ফিল আপ করে নিজেদের একটু সুবিধা করতে পারবে। অ্যাকচুয়ালি এই কারণেই তো দেয়া, কিন্তু এটা অ্যাকচুয়ালি আর কে বা কতজন করবে, তাই না? যেদিন থেকে ঘোষণা হয়েছে সেদিন থেকে শুনতে পাচ্ছি কবে হবে কবে হবে, একটু যদি হওয়া যায় তাড়াতাড়ি একটু বলো, এরকম একটা ব্যাপার। মানুষের টাকা পাবো এটা একটা টেন্ডেন্সি চলে এসেছে। হয়তো এই ভিডিও দেখার পর অনেকে আমাকে কুকথাও বলতে পারেন, কিন্তু কিছু করার নেই। কিন্তু এটাই অ্যাকচুয়ালি বাস্তব সত্য। আপনারা নিজেরাও একটুখানি ভেবে দেখবেন, একদম অ্যাগ্রেসিভলি সব জিনিস এইভাবে নেবেন না। আমিও দেখতে পাই এটা, আপনারাও একটুখানি খেয়াল করলে দেখবেন গ্রামের যে হাই স্কুলগুলো আছে, আমি এটা জিনিসটা লক্ষ্য করেছি। শনিবার দিন যখন দোকান বন্ধ করে বাড়ি যেতাম তখন দেখতে পেতাম শনিবার দিন ছুটি হতো তাদের এবং আমিও বাড়ি যাচ্ছি, এরকম অবস্থায় স্কুল থেকে যখন বেরোচ্ছে, মানে এত মুখে অকথ্য গালিগালাজ করতে করতে বেরোচ্ছে, যেন মনে হলো এইমাত্র স্কুল থেকে ওটাই শিখে তারা এলো, ঠিক আছে? তো এরকম মানে স্কুলে থাকলে একরকম, স্কুলের বাইরে তারা মানে তাদের মুখের ভাষাটা পুরো চেঞ্জ হয়ে যায়। তবে আশা করা যায় ভবিষ্যতে হয়তো যারা কৃষক বন্ধু পাচ্ছে তাদেরও হয়তো যুবসাথী দেয়া হবে। এতটা উতলা হওয়ার কিছু নেই, সবারই তো একটা ফান্ডের ব্যাপার থাকে। আমাদের পরিবারেরও যেমন একটা মান্থলি বাজেট থাকে যে আমরা এত টাকা খরচ করব, ঠিক আছে? পরবর্তীকালে যদি কারুর মনোভাব চিন্তাভাবনা পরিবর্তন হয় তাহলে কিন্তু হয়তো কৃষক বন্ধু পেলেও এই টাকা দেওয়া যেতে পারে। একদম শেষকালে বলে দিচ্ছি, মহিলারাও আবেদন করতে পারবে 21 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক পাস হলে। তবে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, কৃষক বন্ধু এগুলো পেলে তারা আবেদন করতে পারবে না। আর পুরুষদের ক্ষেত্রে তো লক্ষ্মী ভাণ্ডারটা বাদ যাচ্ছে, তাই কৃষক বন্ধু, যুবশ্রী এইগুলো যদি কেউ পায় বা কোনো রকম সামাজিক সুরক্ষা প্রকল্পের ভাতা যদি কেউ পেয়ে থাকে তাহলে আবেদন করা যাবে না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।